আচ্ছা, আপনাদেরকে বলছি, আপনারা দূরের থেকে আমি ডান্স করব, আমি নাচবো, দেখাবো সবার সাথে, এবং কি নেগেট করব, সবই করব, বাট কেউ আমার সামনে আসবেন না। আর কেউ যদি, আমি দেখাচ্ছি, কেউ যদি আমাকে বকশিস দিতে হয় তখন আমার হাতে দেবেন, তবু এখানে নয়, বুঝাতে পারছি? এই জায়গা নয়, এই জায়গায় টাকা দিতে হয় না, হাতে দিতে হয়। তাও আপনারা সবসময় ফলো করবেন। আমি যখন ডান্স করব তখন দেখবেন আমি আমার স্টেজের ভিতরে কেউ জানি না আসে, সাবধান।
আচ্ছা, স্টেজে কেউ উঠবে না, আমরা আছি। আর শোনেন আপা, আর আমি একটা কথা বলতে চাই, আপনার আসলে নাচ দেখে দর্শক একদমই পাগল হয়ে গেছে। আর আপনি যে এরকম নাচ দিতে পারেন, এর আগে যে একটা নাচ দিছেন, আসলেই দর্শককে ঠেকা রাখা যায় না। কিন্তু আমরা যথেষ্ট ভলেন্টিয়ার রাখছি, আমরা ঠেকাইতে পারবো, কিন্তু সেটা বড় কথা না। আপনি ওই ঝাঁকিটা আরেকবার দেন তো, আপনি যে ঝাঁকিটা দিলেন।
কেন এই ঝাঁকি?
হুম,
আমার এই ঝাঁকি কি আপনাদের পছন্দ হয়?
একেবারে সেই সেই ঝাঁকি আপনার,
ওহো, তাহলে শুনেন, আপনি যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে থাকেন, কেউ দয়া করে স্টেজে উঠবেন না আর ডিস্টার্ব করবেন না, প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। কিন্তু আমি নাচবো, ওকে, ডান্স করব, ডান্স করাটাই আমার কাজ। বুঝাতে পারছি আপনাদেরকে? অবশ্যই বুঝছেন। তাহলে শুরু হয়ে যাক। এক মিনিট, আমি একটু বেল্টটা ঠিক করি দেখি। আচ্ছা ঠিক আছে, আমি আছি।
হ্যাঁ ঠিক আছে আপনাকে। হুম, এখন ঘটনা হলো যে আপনি এই পোশাকে না নেচে আপনার কিন্তু বেশি আর করে নাচলে কেমন হয় আপনার?
না না, ওইভাবে চলবে না, ওটা তো নেকেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা
স্টেজে নেকেট চলবে না।
ও, ওইভাবে আপনি পারবেন না, না?
না না,
বুঝতে পারছি। আর শোনেন একটা কথা বলি, আমরাও চাই যে আপনি ভালোভাবে নাচেন, মানে এই সামাজিকভাবে নাচেন, মানে আপনি ওই অপবিত্র নাচলে দর্শক আরও বেশি উতাল হয়ে যায়। শোনেন, আপনি নাচ দেখান, কিন্তু আপনার শরীরের কোনো অংশ দেখায়েন না। আমার কথা বুঝছেন?
এটাই তো, এই জন্য তো বললাম যে আমি নেকেট করব না, বাট আমি সামাজিকগত নাচবো, দর্শক জানি দেখে মজা পায়।
হ্যাঁ। হুম হুম, সেটাই। কারণ আমি, হ্যাঁ, আজকে আমাদের এখানে প্রোগ্রাম চলতেছে 7 দিন ধরে, আসলেই মজা পাচ্ছি আমরা প্রোগ্রাম করে।
ঠিক আছে না ভাইয়া?
আর আমিও আসছি আপনার সাথে প্রোগ্রামে, এটাই আপনাকে বলতে চাচ্ছি যে আসলে আপনি যেভাবে নাচছেন এর আগের বার, এইভাবে না নেচে একটু সামাজিকভাবে নাচেন, মানে নাচ দেখান, কিন্তু মানে এমন কিছু করেন না যে দর্শক যেন একদম মাতাল হয়ে যায়, এরকম দরকার নাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর আপনি যে কথা বলছেন এটাও ঠিক আছে, বকশিস দিবে দিক, কিন্তু ওই ওই ভিতরে যে বকশিস দিতে হবে তার কোনো মানে নাই। যার বকশিস দেওয়ার দরকার থাকলে দিবে, না থাকলে
হ্যাঁ, আসলে কথা হলো কি, এই জায়গাটা বকশি যখন আমরা এইভাবে যখন ডান্স করতে থাকি, আমাদের যখন এইভাবে শুতিও থাকি, তখন এই জায়গাটা যখন আমাদের খালি দেখা যায়, ওইখানে টাকাটা দেওয়া ঠিক না, কারণ এটা লোকে হট ভিডিও হয়ে যায়, হট নাচ হয়ে যায়।
হুম, আচ্ছা, হুম
আমরা চাই যে আমরা হট নাচ এবং কি <clears throat> naked না করি, না করলেই আমাদের পাবলিক এবং কি যারা আছেন আমাদের ভাইয়েরা বন্ধুরা সবাই ডান্স দেখতে পাবে, ছোট বড় সবাই সামাজিক মতো।
হুম
এটাই চাচ্ছি আপনাদের কাছে, আর কিছুই চাচ্ছি না।
হুম। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই নাচ শুরু করে, ওই দিকে যান, আপনি স্টেজে চলে যান, চলবে এখন।